আমি অরদিন দিন যাবতীয় লাইভে আসি না মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহ ভাই আপনার উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই জামাতের নতুন লগোটা খেয়াল করছেন দেখে একটা খ্রিস্টান মিশনারি চার্চের মতো একটা ভাব আছে না আর এই যে দাড়ি সহ সার্বিক বিষয়টা মনে হচ্ছে যে এটা ক্রুশের মতো মনে হচ্ছে যে যিশু খ্রিস্ট এরকম করে ঝুইলা আছে এখানে আসসালামু আলাইকুম আমি আপনাদেরকে দেখাবো তারেক রহমানের পরিকল্পনা নিয়ে ভয়ঙ্কর তথ্য ফাঁস আর এই দিকে জামাত ইসলামকে নিয়ে একই তথ্য দিলেন যাফরা দেখলে অবাক হয়ে যাবেন তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তবে আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্যতন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি আমি অনেকদিন যাবতীয় লাইভে আসি না মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহ ভাই আপনার উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই আপনি তো দেখেছেন যে ডাকসু নির্বাচন বাংলাদেশে কিভাবে হল এবং ডাকসু নির্বাচনটা কীভাবে হচ্ছে সেই সেটা অবশ্যই আপনাকে জানতে হবে আঠাইশটি পদে ডাকসু নির্বাচন আঠাইশটি পদের মধ্যে তেইশটি টোয়েন্টি থ্রি তেইশটি পদ ইসলামী ছাত্র শিবির জয়লাভ করেছে বিপুল বুডে এবং ছাত্র দলের যা প্রার্থী ছিল তারা পদত্যাগ করেছে বয়কট করেছে এবং জিয়া হল যেটা আমাদের বিশ্ববিদ্যালয়ে যে জিয়া হল আছে সে জিয়া হলেও তারা পাঁচ গুণ বুটে বিজয়ী হয়েছে ছাত্র শিবির আমরা আমাদের জানা মতে ছাত্র শিবির বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তারা পাশ করার মতো এত জনবল তাদের নেই হঠাৎ করে এত জনবল হয়ে উঠলো এগুলো কি আপনি চিন্তা করেন আমি জানি চিন্তা করেন আপনি প্রতিনিয়ত লাইভে থাকেন মানুষকে বোঝানোর চেষ্টা করছেন দলকে আপনার চাঙ্গা করার জন্য যত ধরনের বোঝানোর বোঝানোর আপনি মাঝে চেষ্টা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটি অনেক প্রার্থীর প্রার্থীকে যারা ভোট দিয়েছে তাদের ভোট নাই বলছে আমার ভোটটা অন্তত কোথায় সেই ভোট সেই প্রার্থী কিভাবে জিরো ভোট পায় এবং অনেক বোটও অবজেকশন হয়েছে অনেক মানে বিতর্কিত কোনো শেষ নাই যেসব প্রার্থীর ভোট আমার ভোট আমি একটা প্রার্থীকে দিলাম সেই প্রার্থীর ভোটটাই যখন নাই তোল ওই প্রার্থীর ভোটটা কোথায় গেল ঠিক আঠারো সালে আওয়ামী লীগ যখন নির্বাচন করে বিএনপি যখন নির্বাচনে গিয়েছিল বিভিন্ন জেলাতে আওয়ামী এত উৎসাহিত হয়ে সব ভোট কাস্ট করেছে মানে সিল মেরেছে যেখানে চার হাজার ভোট সেখানে পাঁচ হাজার ভোট কাস্ট করেছে চার হাজার ভোটের মধ্যে আরো এক অতিরিক্ত ভোট তারা কাস্ট করেছে এবং প্রার্থীর ভোটটা সহ মানে তারা নিয়ে নিছে ঠিক একই নির্বাচনটা ডাকসু তো আমরা দেখলাম আজকে যখন ডাকসু নির্বাচন যখন আপনার ডাকসু যে নির্বাচনটা আজকে ফলাফল হলো কি এমন ফলাফল এটা অলরেডি ছাত্র তো তারা আপনার ই করেছে উদ্ধার করে নিয়েছে তাদের প্রার্থীতা তাহলে তিন দিন কেন লাগলো এই প্রার্থী রেজাল্টটা দিতে এখানে কয় লক্ষ ভোটার ছিল বাংলাদেশের একটা চেয়ারম্যান নির্বাচন হলো তো বিকাল পাঁচটার মধ্যে নির্বাচন হয়ে যায় বাংলাদেশের একটা চেয়ারম্যান তো চল্লিশ পঞ্চাশ হাজার ভোট লাগে এখানে একটা একটা ইউনিভার্সিটিতে কত হাজার ভোটার যেখানে তিন দিন লাগে একটা ভোটার সিদ্ধান্ত নিতে আপনারা তো জানেন আমি একটা কথা বলতে চাই ভাইয়া মনে মধ্যে অনেক কষ্ট এই বিএমপির জন্য যান প্রাণ দিয়ে আমি কাতারে জেল খেটেছিলাম কোনো একটি বিএমপি নেতা আমার পাশে ছিল না শুধু লন্ডন বিএনপির সভাপতি আমি মালিক ভাই স্থায়ী কমিটির সদস্য খন্দকার মুশারফ স্যার এই দুজন ব্যক্তি আমার জন্য পাশে দাঁড়িয়েছেন খোঁজ খবর নিয়েছেন কিন্তু কাতারে যারা ছিল একটি বিএমপি নেতা আমার পাশে ছিল না সমস্ত প্রবাসী ভাই বোনেরা আমার পাশে ছিল আমার মামলার জন্য তারা তদারকি করেছে অর্থ দিয়ে সাহায্য করেছে কোনো বিএনপির সাপোর্ট আমি পাই নাই এই সতেরো বছর সোশ্যাল মিডিয়াতে আমরাই দেশের জন্য প্রতিবাদ করেছি আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছি কঠিনভাবে কাজ করেছি বিএনপি যারা অনিয়ম করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছি কারণ আমরা জিয়া রহমানের আদর্শকে গড়াই বিএনপিকে আমরা পছন্দ করি যারা দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে অবস্থান নিব কারণ আমার দল থেকে কিছু পাওয়ার নাই চাওয়া নেই দেশের মানুষ যেন ভালো থাকে সেই জন্য একটা দলকে আমরা সিলেকশন করেছি সেটা হচ্ছে জাতীয় দল বিএনপি আপনারা সারা বাংলাদেশে দেখবেন এই পাঁচই আগস্টের পরে আমাদের গ্রাম থেকে শুরু করে সব জায়গাতে হওয়ার পর শেখ হাসিনার পতনের পর গ্রামে এখন এক পার্সেন্ট লোক আওয়ামী নাই নিরানব্বই পার্সেন্ট লোক এখন বিএনপি হয়ে গেছে এবং প্রতিটা গাছে গাছে বিএনপি নেতাদের ব্যানার পোস্টার অভাব নাই রেল স্টেশনে গেলে দেখা যায় পোস্টার আর পোস্টার আপনি যে একত্রিশ দফা দাবি দিয়েছেন একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন জনগণকে জানানোর জন্য কোন একটা নেতা আমার মনে হয় না কেন্দ্রীয় মাননীয় মহাসচিব সহ যদি একত্রিশ দফা যে দাবিগুলো দিয়েছেন হয়তো এক থেকে দুই পার্সেন্ট বিএনপির কেন্দ্রীয় নেতারা হয়তো বলতে পারবে একত্রিশ দফার কর্মসূচি কি কি জনগণের জন্য আপনি বার্তা দিয়েছেন উপজেলা বলেন জেলা বলেন একটা লোকে কিন্তু আপনার এই বার্তাগুলো বলতে পারবে না তারা শুধু বসে আছে আগামীতে কিভাবে তারা নির্বাচন করবে কিভাবে এমপি হবে আপনি কাকে নমিনেশন দিবেন এখানে চারজন পাঁচজন করে প্রার্থী মানে লোক জনবল নিয়ে চারজন বসে থাকে হচ্ছে আমাদের বিএনপির আর এদিক দিয়ে আমরা পুষ্টার নিয়ে ব্যস্ত সিএনজি স্টেশন নিয়ে বা বাস স্টেশন নিয়ে বিভিন্ন বদনাম আমাদের হয়ে গেছে এদিক দিয়ে আপনি একটার পর একটা বিবৃতি দিয়ে যাচ্ছেন জনগণ দলের জন্য কাজ করার জন্য দলের যাতে নেতাকর্মীরা ভালোভাবে কাজ করে চুল পরিমাণ যদি কি অন্যায় করে তাদেরকে আপনি অন করতে পারবেন না স্পেয়ার করতে পারবেন না এই কথাগুলো আমাদের মন ছুঁয়ে গেছে যে এই পর্যন্ত যারা অন্যায় করেছে তাদেরকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছেন একটা দল থেকে বহিষ্কার করা মানে তার সর্বোচ্চ শাস্তি দেওয়া দলের পক্ষে এর চেয়ে বেশি শাস্তি থাকার কথা না এদিক দিয়ে আমরা পুস্টার নিয়ে ব্যস্ত কোন রাজনীতি নিয়ে ব্যস্ত এদিক দিয়ে কিন্তু সারা বাংলাদেশে প্রতিটা থানাতে एसआई থেকে শুরু করে ওসি এডিসি এডিসি আপনার এসপি ডিএসপি থেকে শুরু করে আপনার আপনার এসিল্যান্ড ম্যাজিস্ট্রেট টিওনো এবং ডিসি থেকে শুরু করে সমস্ত নিয়োগ তারা অলরেডি দিয়ে দিয়েছে জামাত ইসলাম বাংলাদেশ এবং এনসিপি নেতৃত্বে তারা সমস্ত দপ্তর সেক্টর অলরেডি সেটআপ হয়ে গেছে ঢাকা বিসিজে বানানো হয়েছিল যে উনিও জামাতের ইসলামীর লোক আপনারা সকলেই জানেন তো জামাতি ইসলামের যে চেয়ারম্যান বর্তমানে দায়িত্ব পালন করছেন প্রেসিডেন্ট তো বিপি হচ্ছে ভাইস প্রেসিডেন্ট উনি ভাইস প্রেসিডেন্ট তো ওনার দলের লোকই নিবে বিএফ জাতীয় জাতীয় দল বিএনপির পক্ষে ছাত্র দল যদি বিপি নির্বাচন করে এখানে যদি বিশ হাজার ভোটও পা রেজাল্টটা তো আমি দিব আমি বিসি তো দেবো সমস্যাটা কোথায় হয়তো মানুষ একটু উত্তাল পাতাল করবে কিছুদিন প্রতিবাদ করবে কিন্তু জায়গার কিন্তু শিবিরই থাকবে ইসলামী শিবির থাকবে আপনি বাংলাদেশে যতগুলো জায়গা নির্বাচন দিবেন সব জায়গাতেই বিএনপিকে আপনি পাশ করলে পাশ করতে পারবেন না ইচ্ছা করলেও পারবেন না জাতীয় নির্বাচন আপনি কি করবেন জাতীয় নির্বাচন আপনি পাঁচ কোটি ভোট পাইলেন কিন্তু ফাইনালি আপনাকে দিয়ে দিবে আপনি পাইছেন এক কোটি ছয় সাতটা আসন পাইলেন বা দশটা আসন পাইলেন এই সময় আঠারো সালে যেরকম ছয় সাতটা আসন আমাদেরকে দিয়ে দিছে ওরা তো হান্ড্রেড পার্সেন্ট ভোট কাজ করে ফেলাইছে তারপর আমাদেরকে মনে সিলেকশন কয়েকটা আসন দিয়ে দিয়েছিল বিএনপিকে দিছে ঠিক সেম যে এবারে নির্বাচন হবে না তার গ্যারেন্টি কি ভাই আপনি দিতে পারবেন মাননীয় মারপত্য চেয়ারম্যান তার প্রমাণ এবং মাননীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দৃষ্টি আকর্ষণ করে এই কথাগুলো বলছি এখন বাংলাদেশে যেভাবে নির্বাচন হচ্ছে আগামী নির্বাচন যদি এভাবে হয় তা আপনার করণীয় কি আপনার দলের করণীয় কি সারা বাংলাদেশে আমি যতটুকু জেলা আমি বাংলাদেশ অবজার্ভ করেছি বাংলাদেশে ম্যাক্সিমাম জেলাতেও বিএনপির অনেক ধরনের কমিটি হচ্ছে না ছাত্রদলের কমিটি হচ্ছে না যুবদলের কমিটি হচ্ছে না এবং শ্রমিক দল স্বেচ্ছাসেবক দল কিছু দল আট বছর নয় বছর দশ বছর পর্যন্ত কমিটিগুলো পড়ে আছে এই নতুন নতুন কমিটিগুলো বাড়তি লোকদের যদি কমিটি করা হতো তাহলে অনেক নতুন লোক আমরা পেয়ে যেতাম এই লোকগুলো কমিটিতে আসতে পারে না তাদেরকে যে কোনো দল টাকা পয়সা দেখ বা যেভাবেই দেখ তাদেরকে নতুন দলে আনার চেষ্টা করবে যেগুলো আমরা আনার কথা ছিল আমাদের দলে আনার কথা ছিল কিন্তু তারা মূল্যায়ন না পাওয়ার কারণে তারা অন্য দলে সম্পৃক্ত হচ্ছে এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে পাঁচই আগস্টের পরে তারা বাংলাদেশে বিএনপিকে ক্ষমতায় আসতে দিতে চায় না কোনো একটি কয়েকটি রাজনীতি দল আওয়ামী লীগ চাইতো না ভারতও চায় না বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক তাই জ্বলতে গেলে কষ্ট হলে জাতীয় দলের বিএনপির নেতাকর্মী সবচেয়ে বেশি আওয়ামী লীগের হাতে নির্যাতিত নিবৃত এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত মানে মারা গিয়েছে তাদেরকে হত্যা করা হয়েছে আর সেই পাঁচই আগস্টের পর জামাতে ইসলাম এসে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন কারণ উনি তো ক্ষমা করে দিবেন কারণ হাজার হাজার নেতাকর্মী তো বিএনপির লোক মারা গেছে এবং উনি সিম্পীতি নেওয়ার জন্য ভারতের সাথে বন্ধুত্ব চান ভারতের সহযোগিতা চান তাহলে ভারত তো অবশ্যই জামাত ইসলামকে সহযোগিতা করবে যে জামাত ইসলাম যদি আসতে পারে হয়তো আমাদের আওয়ামী লীগের লোকেরা ভালো থাকতে পারবে আর বিএনপি আসলে হয়তো তারা এটা ভাবে যে বিএনপি হয়তো আসলে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না শিখর সহ তাদেরকে তুলে ফেলবে যেরকম হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে তার তো গুণ তারা মারবেই এই চিন্তাটা হয়তো আওয়ামী আছে ভারত এটা চিন্তা করে এই জন্য তারা আওয়ামী লীগের ছাত্রলীগ যা আছে আওয়ামী লীগ যা আছে তারা জামাত শিবিরকে আগে নিয়ে যাবে আর যেখান থেকে ভোটের রায় আসবে সেখানে তো তাদের অস্তিত্ব অলরেডি বসায় রাখা হয়েছে প্রশাসন এমন কোনো দপ্তর সেক্টর নাই যে তারা প্রশাসন বসাইছে না আমি তো ডাইরেক্ট কথা বলি এই যে আমাদের দুইজন ছাত্র উপদেষ্টা আমরা তো ছাত্র উপদেষ্টা বলি বাংলাদেশ সরকারের উপদেষ্টা না তাদেরকে তাদের বিরুদ্ধে এত বিতর্কিত থাকার পরেও তারা কিন্তু পদত্যাগ করে নাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার জানান ডক্টর মোহাম্মদ ইনুস কিন্তু তাদেরকে পদচ্যুত করেন নাই আপনি যে দেখেন তাদের ওই এলাকায় তাদের একদম এসআই থেকে শুরু করে ওসি এসপি ডিএসপি যা আছে ম্যাজিস্ট্রেট ইউনো এবং আপনার জেলা প্রশাসক এবং আপনার বিভাগীয় কমিশনার যারা বিভাগীয় কমিশনার এবং আপনার সিটি কর্পোরেশন প্রশাসক সব কিছু তারা নিয়ন্ত্রণে তাদের অধীনে রাখছে যেন আগামী নির্বাচনে তাদের তবদলিবে যেন কাজ করতে পারে এই যে এই যে কয়েকদিন আগে চৌচল্লিশ বিসিএস ক্যাডার রেজাল্ট দিল সাতশোর উপরে তারা বিসিএস ক্যাডার নিয়ে গেছে এগুলো তো আমি প্রমাণ দিতে পারবো না কিন্তু ঘটনাগুলো এগুলোই হচ্ছে ঘটনা হচ্ছে কারণ তারা এইসব লোক তারা এসিডেন্ট হবে কেউ ম্যাজিস্ট্রেট হবে যাতে প্রাথমিকভাবে তারা এখন গাছ লাগাইছে বীজ লাগাইছে আস্তে আস্তে গাছের প্রতিফলনগুলো ভবিষ্যতে তারা খাবে আর বিএনপি আমরা আপনি কি করছেন ভাই যান এবং আপনার নেতাকর্মী তারা কি করছে শুধু পোস্টার লাগাচ্ছে আর গ্রাম অঞ্চলে বসে বসে চায়ের আড্ডা দিচ্ছে যারা যারা কমিটি পাইছে তাদেরকে নিয়ে বসে বসে আড্ডা দিতে সে নেতা হয়ে গেছে কিন্তু এই পাঁচ এই সতেরোটা বছর প্রবাসী থেকে বিদেশের জন্য বিদেশে থেকে আমরা সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ স্বেচারের বিরুদ্ধে কথা বলেছিলাম এখন যারা ছাত্র আন্দোলন করেছে বা এনসিপি করেছে তাদের জন্ম হয় না এই প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য তারা ম্যাক্সিমাম আওয়ামী লীগের ছিল এই সাদেকের আওয়ামী লীগের সাথে পরোক্ষভাবে তারা জড়িত ছিল যারা বিপি নির্বাচন করেছে আওয়ামী লীগের সাথে এবং সাদ্দামের সাথে ছাত্রলীগের সভাপতি সাদ্দামের সাথে একাধিক ছবি তাদের ছিল আমরা বলি না বাস নির্বাচন হয়েছে হোক আপনি যখন মেনে নিচ্ছেন আমরাও মেনে নেব কিন্তু তারপর আপনার ব্রেনে একটু মনে করে দেওয়ার জন্য আজকে এই কথাগুলো বললাম তো আজকে আমরা জানি আগামীতে বিএনপি ক্ষমতা আসবে এমনভাবে তারা সেট করেছে যাতে বিএনপি নির্বাচন আসলেও নেতৃত্ব পাবে না শুধু কর্তৃত্ব মেনে নিতে হবে কর্তৃত্ব মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই কারণ বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে জামাতে ইসলাম এনসিপি তাদের নেতৃত্বে লোকজন বসানো হয় নাই এখন বলবেন তারা কিভাবে বসাইছে তাহলে অবশ্যই সরকারের সাথে জড়িত ডক্টর মোহাম্মদ ইউনুসের অর্ডার ছাড়া উনা উনার অর্ডার ছাড়া বা কোনো উপদেষ্টাদের অর্ডার ছাড়া কি তাদের পছন্দ মতো লোক বসাতে পারবে কোন কোন জেলাতে ডিসি বসবে কোন কোন জেলাতে এসপি বসবে কোন কোন জেলাতে টিউনও বসবে কোন কোন জেলার কোন কোন সেক্টরের সচিব বসবে তাদের কথা মতো চলবে এগুলো নিয়ন্ত্রণ কারা করছে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার যদি অনুমতি না দেন জামাত ইসলাম এনসিপি এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের দল ইউনুস সাহেবের দল এটা আমরা মনে করি ওনারা চাইব আগামীতে যেন নির্বাচন না হয় নির্বাচন না হলে তারা সরকার ক্ষমতায় থাকতে পারবে এর পরিপ্রেক্ষিতে বিএনপির ভুল ত্রুটিগুলো সোশ্যাল মিডিয়াতে আসবে এটা বড় ধরনের আকারে প্রচার হবে এবং তাদের ব্যাপারে যদি কোনো ভুল ত্রুটি দুর্নীতি অনিয়ম চাঁদাবাজি গ্রেপ্তি হয় এগুলো ফেসবুকে প্রচার হওয়ার সাথে সাথে ফেসবুককে ডিলিট করে দেওয়া হবে এগুলো চালতো ভাই আপনি অবশ্যই দেখছেন আমরাও দেখছি আমরাও প্রতিবাদ করতেছি বুঝতেছি তো এভাবে আর কতদিন চলবে এভাবে তো বেশি দিন চলতে পারে না নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনগুলো হলো নির্বাচন কমিশনার আপনার ওই যে মাফরুহি মাফরুহি আক্তার মাফরুহি সাত্তার নির্বাচন কমিশনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপনার সেখানে আপনার নির্বাচনে যে ছিলেন আপনার কমিশনার ছিলেন নির্বাচন কমিশন উনি পদত্যাগ করেছেন বিভিন্ন শিক্ষার্থীরা যারা নির্বাচনে ডিউটি ছিলেন অনিয়ম দেখে তারা পদত্যাগ করেছেন এত নির্বাচন অনিয়ম তারপরেও আমরা বিএনপি যদি প্রতিবাদও করি বলবে যে তাই প্রতিবাদ করি কখন এটা নিয়ে যদি বড় ধরনের একটা অকারণ্স হয় বলবে যেটা আওয়ামী লীগের চাইতো তারা ভয়ঙ্কর বাংলাদেশের জনগণ আওয়ামী লীগ বিএনপি আর আওয়ামী লীগ ওই যে মানুষ প্রথম কিছু শিবির বা জামাত ইসলামের পক্ষ থেকে আসতো আওয়ামী লীগ বিএনপি একই সাপ কি আওয়ামী লীগ বিএনপি দুই সাপের একই বিষ কিরকম একটা কথা বলতো এখন যদি বিএনপি এইসব অনিয়মগুলো দিয়ে প্রতিবাদ করে তাহলে বলবে যে আওয়ামী লীগের মতো চরিত্র বিএনপি দেখাচ্ছে তাহলে ক্ষমতায় আজকে তারা কি না করবে এখন যদি আপনি চুপ থাকেন চুপ থাকলো জামেলা প্রতিবাদ করলেও জামেলা চুপ থাকবেন এদিক দিয়ে তারা বিভিন্ন রাষ্ট্রের সমস্ত কাঠামোগুলো তারা দখল করে নিবে। যেখানে আমাদের গ্রামে জন জামাত ইসলামে একশো ভোট নাই সেখানে যদি আপনি নির্বাচন দেন দেখবেন যে আমাদের ভোট আছে সাড়ে তিন হাজার চার হাজার ভোট কাস্ট হয়ে গেছে কারণ নির্বাচন তো তফসিল হবে অন্য জায়গায় এমন জায়গায় ডিসি বসাবে এসপি বসাবে যেখানে নির্বাচন কমিশনার দায়িত্ব ডিসির কাছে যাবে নমিনেশন পেপারগুলো আপনি নমিনেশন দিয়ে চলে আসবেন যেদিন আপনাকে নমিনেশন লাস্ট ডেট সেদিন আপনার একটা পেপার আউট হয়ে যাবে যে আপনার পেপার ঠিক নাই আপনার নমিনেশন পান ঠিক করে নিয়ে আস্তে আস্তে নমিনেশন বিনা ভোটে নির্বাচন হয়ে যাবে আওয়ামী লীগ যেভাবে কত করেছিল তা আওয়ামী লীগের নির্বাচন আর ভালো আগামী নির্বাচন যে এক হবে না তার গ্যারান্টি কে দিবে বা এই বিষয়ে কি আপনি আপনি কি ভেবে দেখেছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন এখন পর্যন্ত জাকসু নির্বাচনগুলো হলো। আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা খুব ভালো মানুষ সৎ মানুষ উনি বলছে যে এত সুন্দর নির্বাচন হয়েছে এরকম নির্বাচনে নাকি আগামীকেও উপহার দিবে এত অনিয়মের নির্বাচন আমাদের শিক্ষিকা যারা ছিলেন নির্বাচন কমিশনার ছিলেন অনেক প্রার্থীরা ভোট দিতে পারে নাই তাদের ভোট অলরেডি ভোট দেওয়ার পরেও সেখানে ভোট কাস্ট হয় না এই ভোটগুলো গেল কই বিশেষ কথা হলো যখন ছাত্রদল এই নির্বাচনকে বয়কট করেছে ডাকসু এবং ডাকসু নির্বাচন বয়কট করেছে এবং সাংবাদিকরা প্রচার করতেছে ছাত্রদল নির্বাচন বয়কট করার পরেও প্রচুর লম্বা সিরিয়াল মানুষ ভোট দিচ্ছে খুশিতে ফেলায় এটার মানে কি বুঝেন স্যার ওনারা যারা ওই যে নির্বাচন পর পর্যবেক্ষণ রিসিভ দিচ্ছে নির্বাচন নিয়ন্ত্রক যারা আছে তারা আঙ্গুলের মধ্যে কালি না দিয়ে কালি নর্মাল দিয়েছে দিচ্ছে আবার এগুলো মুছে মুছে তারা আবার লাইনে দাঁড়াচ্ছে এই জন্য লম্বা সিরিয়াল এবং একজন সাংবাদিক কিন্তু বলেছিলেন আপনার প্রতিটি ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঁয়ত্রিশ কোটি টাকা খরচ করেছেন এবং পনেরো কোটি টাকা করে প্রতিটি হলে দিয়েছেন এবং এটা প্রকাশ্যে বলেছেন একজন সাংবাদিক সাইদুর রহমান এই বিষয়ে আমাদের আমরা কেন চুপ এখন আমরা প্রতিবাদ করলেও সমস্যা প্রতিবাদ না করলেও সমস্যা এখন ভাই আপনি বলে দিবেন আজকে আমি বিএনপির জন্য কাতারে কত মাস আমি জেল খেটেছি আজকে বাংলাদেশে পাঁচই আগস্টের পর এসেছিলাম একটি বিএনপির লোক আমার সাথে কথা বলে নাই আমার এলাকায় বিএনপির লোক কথা বলে না তাহলে আওয়ামী লীগের মধ্যে আর আমার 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 আমি কি কারো মাথায় বাড়ি দিয়েছিলাম আপনি তো জানেন সোশ্যাল মিডিয়াতে দেখছেন আমরা প্রতিবাদ করতেছি বিএনপি অন্যায় করলো বিএনপির বিরুদ্ধে প্রতিবাদ করতেছি আজকে এই সোশ্যাল মিডিয়ার কারণে আওয়ামী অনেক আগে রাজতন্ত্র করে ফেলতো বাংলাদেশকে সোশ্যাল মিডিয়ার কারণে তারা হজম করতে পারে নাই বাংলাদেশটাকে কারণ বিদেশ থেকে আমি পিনাকি ভট্টাচার্য ইলিয়াস এম রহমান নাসুম কনক ওয়ার আরো অনেকে যারা টকশোতে উপস্থাপক ছিলেন অনেকেই কঠিনভাবে আমরা প্রতিবাদ করেছি মালয়েশিয়া থেকে ডক্টর ফয়জর রহমানও ছিলেন বিএনপির পক্ষে বা আওয়ামী বিপক্ষে যেটা দেশের জনগণ প্রাপ্য নৈতিক অধিকার নিয়ে আমরা কথা বলেছিলাম কিন্তু আজকে আমাদের কোনো একটা মূল্যায়ন দল থেকে দেওয়া হচ্ছে না এলাকায় দিচ্ছে না কোনো মূল্যায়ন আমরা পাচ্ছি না এটার এটার বিচারটা আপনার কাছে দিলাম বিবেকটা আপনার কাছে রাখলাম আমরা কারো ক্ষতি করি নাই আমরা দলের কিছু নেই না পাই না আজকে বাংলাদেশে প্রতি অনেকটি জেলাতে আজকে কমিটি হচ্ছে না বিভিন্ন জেলাতে নিয়ে দেখেন যে শ্রমিক দল স্বেচ্ছাসেবক দল কমিটিগুলো কেন হচ্ছে না কারণ কেন্দ্রীয় নেতারা জেলা জেলার যারা সভাপতি সেক্রেটারি আছে ছিল তারা আজীবন থাকতে চায় নয় বছর দশ বছর ধরে কমিটি হয় না কেন্দ্রীয় লিডারদের সাথে যোগাযোগ করে কেন্দ্রীয় নেতাদের সাথে যোগাযোগ করে ওই কমিটি এভাবেই থাকে তাই ভাই বিশ্ব দয়া করে আপনি বিভিন্ন জেলাতে মানে খোঁজ খবর নেন কোন কোন জেলাতে কি কোন কোন অঙ্গ সংগঠনগুলো কতদিন যাবৎ কমিটি হয় না সেগুলো আপনি একটু খোঁজ নিয়ে দেখতেই পারবেন যে নয় বছর দশ বছর বারো বছর তেরো বছর সাত বছর ধরে কমিটি হয় না সেটি কেন হলো না আপনি কেন্দ্রীয় লিডারদের কাছে একটু জানতে চান তো প্রিয় নেতা তার জনাব তারেক রহমান সাহেব আপনি দেশে আসবেন বীরের বেশে দেশের একটু সুন্দর একটি শৃঙ্খলা রাষ্ট্র পরিচালনা করবেন আমাদেরকে নিয়ে যে চক্রান্ত চলতেছে বাংলাদেশকে আগামীতে আওয়ামী লীগকে ভাষণ করার জন্য সেটা কিন্তু মানুষ অলরেডি বুঝে গেছে আমরাও বুঝে গেছি ভারত চায় পিয়ার নির্বাচন জামাত চায় পিয়ার নির্বাচন এখন দেখবেন ডাকসু নির্বাচনের পরে এখন তুলুমভাবে দেখবেন যে প্রচার হবে আমরা পিয়ার নির্বাচন ছাড়া মানি না কারণ জনগণ আমাদেরকেই চায় জনগণ পুরা ঢাকার সারা পুরা সিটিগুলো তারা দখল করে নিচ্ছে যেসব দপ্তরে যারা যারা রেজাল্ট আউট করবে তাদেরকে তারা বসিয়ে ফেলেছে এখন তারা পিয়ার নির্বাচন চাবে পিয়ার নির্বাচন দিবেন দেখবেন যে সব বুট কিভাবে তাদের হয় দেখা যাব বাংলাদেশে পুরা বাংলাদেশে বিএনপির বুট কাজ দেখবেন দুই থেকে তিন লাখ ভোট পাবে অথচ আমাদের নেতাকর্মী আছে পঞ্চাশ লাখ বুট পাবে দুই তিন লাখ তো এইভাবেই চক্রান্ত চলতেছে আপনি একটু বুঝবেন আমি যদি একটু ডাইরেক্ট কথা বলে ফেলি বাইক চালক তো তারে তারেক রহমান বাইকে আমি অনুরোধ করব। এই বিষয়ে একটু বিবেচনা করবেন তা না হলে আমাদের অবস্থা দলের অবস্থা খুবই খারাপ হবে কেউ যদি তিল করার চেষ্টা করে আপনি সাথে সাথে বহিষ্কার করে দেন এটা অন্য কোনো দলে নাই আমাদের বিএনপি থেকে যতগুলো লোক বহিষ্কার করা হচ্ছে বাংলাদেশে প্রায় ষাট পার্সেন্ট যে দলগুলো আছে ততগুলো তাদের সমর্থনও নাই আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি প্রশ্রয় দেন না কিন্তু আপনি কেন্দ্রীয় বিএনপিতে কেন্দ্রীয় অঙ্গ সংগ্রহ শ্রমিক দল দল যুব দল আপনার কৃষক দল আপনার স্বেচ্ছাসেবক দল দাঁতি দল খুঁজ নেন কার জেলাতে কত বছর ধরে কমিটি হয় না লিস্টটা আপনি বাই ভাবে তাদেরকে হুকুম করেন লিস্টটা আপনি নেন নিয়ে দেখেন যে আসলে সত্যিকারের ঘটনাগুলো কি কারণ বাংলাদেশ চৌষট্টি জেলা নিয়ে আমরা ভাবি কিন্তু আমাদের মূল্যায়ন কিন্তু বিএনপিতে নাই আজকে যদি আওয়ামী করতাম চুরি ডাকাতি খুন দর্শন লুটপাট করার পরও আওয়ামী লীগের কাছে বলা হতাম রাজার হালে জীবন কাটাতে পারতাম কিন্তু আমরা সত্যিকার অর্থে দেশের জনগণের ভালো চাই তাই কে সাপোর্ট দিয়ে বিএনপির জন্য কাজ করি কারণ আমরা চাওয়া পাওয়া কিছু নাই এই বিএনপি করতে যে দেশে আসতে পারি নাই নয় বছর নিজের মা বাবা ভাই বোন সহ জন পরিবার আত্মীয় স্বজন হারাইছি দেশে আসতে পারি নাই কিন্তু দেশে এসে দেখি আমার নিজের বিএনপির লোকেরাই আমার সাথে কথা বলে না খুব দুঃখ লাগে আমার বাড়ি ব্রাহ্মণবাড়ি আর চার আসন জিজ্ঞেস করবেন আপনি যাদের সাথে কথা বলেন বিএনপি চার আসনে যারা এমপি প্রার্থী তারা এই সতেরো বছরে কি করেছিল আর আমি যা সরকার সতেরো বছর বাংলাদেশের জন্য আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য কতটুকু আমি প্রতিবাদ করেছিলাম এই কথাটা প্রস্তাবটা দেখবেন যারা যারা করেন করেন সত্যিকার অর্থে অবশ্যই পেজটা ফলো এবং শেয়ার দিবেন যেন ভিডিওটা আমাদের বাবা করতে চাই তারেক রহমান সাহেবের কাছে যাক আর এভাবে যদি ডাকসু জাকসু চাকসু নির্বাচন যদি হতে থাকে সব শিবির চলে যাবে অটোমেটিক শিবির তৈরি হয়ে যাবে কারণ এগুলো আপনি বুঝবেন না ভোটগুলো কারা দিচ্ছে এখন জামাত ইসলাম আওয়ামী লীগের প্রিয় বন্ধু হয়ে গেছে ভারতের বন্ধু হতে চায় তাদের সহযোগিতা চা তো ভারতের সহযোগিতা যে দল চাবে তা আওয়ামী লীগ তাদেরকে সহযোগিতা করবে এই বিষয়গুলো আমরা যত তাড়াতাড়ি বুঝবো তত তাড়াতাড়ি আমাদের দলের মঙ্গল দেশের জনগণের মঙ্গল তা নাহলে এই দেশকে কেউ রক্ষা করতে পারবে না এই দেশ যেই ক্ষমতায় আসুক তিন মাসে বেশি রাষ্ট্র ক্ষমতা থাকতে দিবে না কারণ যেমনে চাচ্ছে ক্ষমতা পাওয়ার জন্য যেমনে পাচ্ছে দেশের প্রতি লুটপাট করে খাওয়ার জন্য কেউ এই পোস্টিং দিচ্ছে সেই তদরবি করতেছে মানে যে যেমনে পারতেছে অর্থ লুটপাট করতেছে আওয়ামী লীগের এক বছরে যে এটাকে আওয়ামী লুটপাট করে তার চেয়ে বেশি লুটপাট এক বছর হয়েছে যারা এই বিষয়ে অবগত না তারা এখনো ভূকার স্বর্গে বাস জামাতের নতুন লগোটা খেয়াল করছেন দেখে একটা খ্রিস্টান মিশনারি চার্চের মতো একটা ভাব আছে না আর এই যে দাড়ি পাল্লা সহ সার্বিক বিষয়টা মনে হচ্ছে যে এটা ক্রুশের মতো মনে হচ্ছে যে যিশু খ্রিস্ট এরম করে ঝুইলা আছে এখানে তাই না যাই হোক সরিয়ে ফেলার জন্য অনেক ধন্যবাদ তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি ভিডিও টি দেখেছেন তো যদি যদি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমিশ জানাবেন তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে বন্ধু সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ